যদি আপনাকে হেয়ারিংয়ে ডাকে আর আপনার কাছে যদি দুটি কাগজ না থেকে থাকে তাহলে ঘোর বিপদে পড়তে পারেন আপনি। এমনকি খসড়া তালিকা থেকে আপনার নাম বাদ যেতে পারে, ফাইনাল তালিকা থেকেও যেতে পারে বাদ। তাই যদি আপনি বিপদে পড়তে না ইচ্ছুক হয়ে থাকেন, সময় মতো এই দুটি কাগজ যদি রেডি করতে না পারেন, যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থেকে থাকে, অথবা যদি আপনি আপনার বাবা মায়ের বা দাদু ভাই দিদাদের কাগজ দিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। অতি স্বল্পক্ষণের ভিডিও, মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। চারটি কারণে মূলত হেয়ারিং এ ডাকবে, যা আপনারা আগে থাকতেই জেনে গিয়েছেন। তবে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যারা বাবা মা, দাদু দিদা ইত্যাদি আত্মীয়দের কাগজ দিয়ে এসআইআর ফর্ম জমা করেছেন, এমন কাউকে যদি হেয়ারিং এ ডাকে তাহলে হেয়ারিং এর সময় তারা যদি দুটি কাগজ রেডি করতে না পারে তাহলে ঘোর সমস্যার মধ্যে পড়তে পারে তারা। বিশেষ করে যাদের উনিশশো সাতাশির পরে জন্ম অথবা দু হাজার দুইয়ের পরে জন্ম। যদি কারো উনিশশো সাতাশির পরে জন্ম হয়, কেউ যদি বাবা মার কাগজ দিয়ে বা দাদু দিদার কাগজ দিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করেন, এমন ব্যক্তিকে যদি ডাকা হয় তাহলে হেয়ারিং এর সময় তাদেরকে মূলত দু হাজার দুই সালের ভোটার লিস্টে যার নাম ছিল, যদি কারো বাবার ডকুমেন্ট দিয়ে থাকে তাহলে সাথে ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তালিকাটি রাখতে হবে এবং এর সাথে যাকে হেয়ারিং এর জন্য ডাকা হবে তার সরকারি কোনো একটি নথি থাকতে হবে। অর্থাৎ জন্ম সার্টিফিকেট যদি থাকে খুবই ভালো, পাসপোর্ট থাকলে আরো ভালো, অথবা মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আরো ভালো। এমন ধরনের কোনো একটি কাগজ সাথে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দেখালেই হয়ে যাবে। অন্যদিকে যারা দাদু অথবা দিদার কাগজ দিয়ে দু হাজার দুইয়ের এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন তাদের ক্ষেত্রে একটু জটিল হতে পারে যদি তাদের উনিশশো সাতাশির আগে জন্ম হয়ে থাকে। এক্ষেত্রে দাদু দিদার একটি ভোটার তালিকা লাগবে, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার তালিকা, এবং মাঝখানে যে বাবা মা, বাবা মায়ের কোনো একটি কাগজপত্র রাখতে হবে। কোনো কারণে যদি বাবা মায়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম না থেকে থাকে বা দু হাজার দুইয়ের আগে যদি মারা যায় তাহলে তাদের ডেথ সার্টিফিকেট থাকলে ডেথ সার্টিফিকেট দেখাতে হবে, অথবা যদি কেউ পঞ্চায়েত থেকে ওয়ারিশান সার্টিফিকেট করে রাখে বা বিডিও থেকে ওয়ারিশান সার্টিফিকেট করে রাখে, এমন একটি কাগজ অথবা জায়গা জমির কাগজের একটি তথ্য রাখলে আরো ভালো হবে। এই কাগজগুলি আপনি যদি ষোলো তারিখে হেয়ারিংয়ে না জোগাড় করতে পারেন তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। অর্থাৎ আগামী ষোলো তারিখের আগে যারা মূলত দু হাজার যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল না, বাবা মা অথবা দাদু দিদার কাগজ দিয়ে দু হাজার দুইয়ের এসআইআর ফর্ম এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন, তারা এখন থাকতেই এই কাগজপত্রগুলো কিন্তু রেডি রাখবেন, নতুবা আগামী দিনে সমস্যায় পড়তে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল হেয়ারিং এ কোন কাগজপত্র লাগবে এই নিয়ে একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.